এখন কোনো কথা শোনা যায়? থাকতে পারলে ভালো লাগতো রে। Thank you so much Moumita, thank you so much. Ritu ছিল রে এতক্ষণ। রূপ ফ্যাশন হাউসের আউটলেট থেকে কমেন্ট করছি, আউটলেট থেকে কি
দেখার সুযোগ নেই আপা, তো জানেন
জানি না, তো আমি খুঁজে পাচ্ছি। রূপা শোনা যাচ্ছে না? রূপা এখন, আপু এখন শোনা যাচ্ছে না? আপু please fix the sound, all clear now. Thank you so much, thank you so much হ্যাঁ আপু, thank you so much. So এই যে হ্যাঁ আপু, আপনি আসলেন না কেন আপু? এখনো আছে আমি, তাড়াতাড়ি চলে আসেন, মিস করতেছি, মিস করতেছি অনেকে। রহিম ইফতেখার আপু আসছিলেন, তারপরে হচ্ছে কি তিন্নি আপু আসছিলেন, সবাই এসে মাজিদ আপুকে খুঁজতেছিলেন।
এগুলোর মধ্যে একটু কন্ট্রাস্ট অ্যাভেলেবেল
মাজিদ আপু কই দিদি? Congratulation, thank you so much Monty দিয়ে, thank you so much. So আমাদের অলরেডি হচ্ছে সবাই আসতেছে, ঘুরতেছে। তো এই হচ্ছে আউটলেটের, এখনো যারা খুঁজে পাচ্ছেন, অনেকেই নাকি খুঁজে পাচ্ছেন না, জাস্ট মসজিদটা উল্টা দিকে, হ্যাঁ একদমই হচ্ছে তিন নাম্বার আহ তিন নাম্বার ফ্লোরে মসজিদ, যে কাউকে বললেই হবে যে মসজিদটা কোথায়। তো তিন নাম্বার ফ্লোরে মসজিদ দেখাই দিলে মসজিদের সামনে আসলেই হচ্ছে একদমই পাওয়া যাবে আমাদের আউটলেটটা। ওকে, আহ সো অলরেডি ওপেনিং হয়ে গেছে, লোকজন আসতেছে, আসছে, এখনো শপিং চলতেছে। এতক্ষণ এত বেশি লোকজন সবাই ছিল এবং এত আপুদের সাথে দেখা হয়েছে। তো আমি আমার ভুল হয়েছে যে মাজিদা সরি রহিম আপু ছিল এবং তিনি আপু ছিল সবার সামনে, তখন হচ্ছে কি একটা ভিডিও করে দেখে দিতে পারতাম সবাইকে। Congratulation, thank you so much, অভিনন্দন আপু, thank you so much আপু, thank you so much. So আজকে আমার ফুল ফ্যামিলিও এখানে। সো এই যে আমার সাপোর্টার, এই যে আমার সাপোর্টার, সাপোর্টারও আছে আমার সাথে আমাকে সাপোর্ট করার জন্য।
Thank you everybody for your support us. আমরা আপনাদের মানে দোয়া এবং ভালোবাসাই এত দূর এসে এসেছি আর কি। আমাদের পথ চলার সাথে আপনারা সবসময় ছিলেন, এটাই সবচেয়ে বড় আমাদের জন্য, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
Thank you, thank you আপু। এবং হচ্ছে সে কিন্তু এতদিন ক্যামেরার পেছনে ছিল, এখনো সে পেছন মানে ছিল বলতে হচ্ছে আসতে চায়নি কখনো। তো আমার সব কাছের মানুষগুলি সব চলে আসছে। এই যে আমার বাবা কিছুক্ষণ আগেও দেখানো হয়েছে, এবং সে হচ্ছে গিয়ে ময়মনসিংহ থেকে আসছে, আজকে চলে যাচ্ছিল কিন্তু তাকে রেখে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার শ্বশুর, আর এটা হচ্ছে আমার পেশামণি, যার কাছে আমি ছোটবেলা থেকে বড় হয়েছে, অনেক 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 কিছু শিখছি। ওকে দাদা, হ্যাঁ এটা হচ্ছে দাদা। ওকে, তো সবাই এখানে আছে। তো হচ্ছে congratulation, thank you so much আপু। আপনার জুয়েলারিটা কি গোল্ডের আর রূপ ফ্যাশন হাউসের জন্য? না আপু, এটা হচ্ছে দুবাই গোল্ডের। তো এটা Rup Fashion House জুয়েলারি, অনেকে আছে জিজ্ঞেস করতেছিল করছিল। হাই রূপা, হ্যালো রিমঝিম আপু, congratulation, thank you so much. যেমন সাইদ আপু, thank you so much. আপনাকে খুব মিস করতেছি, আপনার কথা মনে পড়ছিল, কোন আপু জানি বলতেছিল, আমিও আছি লুনা। সো হচ্ছে এই হচ্ছে আউটলেটের অবস্থা। এখন পর্যন্ত মানুষজন আসছে আসছে। তো আশা করি আবার কিছুক্ষণ পরে দেখা হবে। হ্যাঁ, এখন এই পর্যন্তই, আবার কিছুক্ষণ পরে দেখা হবে। এখনো হচ্ছে শপিং চলতেছে। সো অনেক ভাইয়ারা আমাদের ডিলার যারা আছেন তাদের অনেকেই হচ্ছে ফ্লাওয়ার কেক নিয়ে আসছে। Thank you so much যারা নিয়ে আসছেন তাদেরকেও, যারা নিয়ে আসছেন বিশেষ করে নিয়ে আসার জন্য যারা আসছেন তাদেরকে অনেক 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 thanks যে আমার সাথে থেকে হচ্ছে আমাকে সাপোর্ট করার জন্য। এবং অনেকেই আসছেন, এটা আমি খুবই খুশি হয়েছি। আমি অনেককে মানে মনে করি নিয়ে আসবেন। Thank you so much, congratulation. Hi Rupa, hello আপু, কংগ্রেচুলেশন রূপা, ইসমতারা আপু। অনেকেই বারবার না কমেন্টস করতেছিল যে লাইভ করো লাইভ করো, সেজন্য লাইভে চলে আসলাম। Okay, so congratulation, thank you so much.
কোথায় আউটলেট আপু? আপু বসুন্ধরা সিটিতে, Bashundhara city level three block number thirty nine forty, এবং হচ্ছে মসজিদের পাশে, একদম মসজিদের তিন নাম্বার মসজিদের পাশে। কংগ্রেচুলেশন আপু। আপু আমাকে অনেক আশীর্বাদ, আপনার জন্য অনেক আশীর্বাদ রইলো। ফাইনালি তোমার মানুষ দেখেছে, তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি সারা জীবন তোমার পাশে থাকবো, মানুষটা এভাবেই সারা জীবন তোমার পাশে থাকবে। অনেক অনেক thank you so much, thank you so much আপু। রূপা তোমার জন্য অফুরন্ত শুভেচ্ছা আর সব দোয়া রইলো। হ্যাঁ আপু, আমি খুব চাচ্ছিলাম তুমি আসো, মামুনিকে নিয়ে আসো, আমি খুব চাচ্ছিলাম। বিউটি আপু, আপু ইনশাল্লাহ যাবো একদিন, অবশ্যই অবশ্যই অবশ্যই। Congratulation, thank you so much. কি কনফার্ম কি গো, কেমন আছো? আমা আমরাও আছি। হ্যাঁ হ্যাঁ একদমই একদমই। Thank you so much Shanta আপু। দিদি বসে বসে তোমার লাইভ দেখছি, বৃষ্টির জন্য যেতে পারিনি। চলে আসো না, এখন বৃষ্টি কমে গেছে। পপি আপু চলে আসো। কংগ্রেচুলেশন আপু, thank you so much, best wishes, thank you দিদি। হাই দিদি, হ্যালো নন্দ আপু, আমারও খুব ইচ্ছে ছিল। আচ্ছা কালকে পারলে কালকে একটু আসো হ্যাঁ আপু। কংগ্রেচুলেশন দিদি। হাই পিঙ্কি আপু, শুভকামনা। Thank you so much, thank you so much, খুব ভালো লাগতেছে। সো অনেককেই লাইভে পেয়ে আছে আপু, সুন্দর লাগছে। Thank you so much, best of luck, thank you আপু, thank you. So already সবাই বসে আমরা এখানে কাজ করছি। তো চলছে আমাদের কাজকর্ম। আমাদের কেক কাটিং অলরেডি শেষ, এখনো আমাদের অনেকেই কেক নিয়ে আসছে। সো এখনো চারটা কেক এখনো কাটিং হয়নি, সো এগুলো আস্তে আস্তে কাটিং হবে। ওকে, চট্টগ্রাম থেকে অনেক অনেক শুভ, thank you so much, congratulation, thank you so much, thank you so much আপু, thank you so much. বসো না, বসো না কাকিমণি, বসো না। আপনাকে দেখার খুব ইচ্ছা, চলে আসেন আপু, চলে আসেন সুলতান আপু, চলে আসেন, দেখা হবে, আমি আছি। হ্যাপি আপু, তোমার পরা শাড়িটা কি তোমার পেজে? হ্যাঁ হ্যাঁ, আমার পরা শাড়িটা আপু মসলিন তান্তুস, একদমই একদমই জামদানি স্টাইলের যে নতুন মসলিন তান্তুস গুলি আসছে আপু, সেটাই আমার, আমি যেটা পরে আছি এটা। হ্যাঁ, এক খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, এবং আমি জাস্ট এই প্রোগ্রামের জন্য এটা রাখছিলাম, আমি আজকেই পরছি। Okay, so congratulation Rup Fashion House. আজকে পূর্ণতা পেলো, thank you the, thank you so much. Sujit Sujit ভাইয়া আইডি থেকে আমি জানি না কে কে লিখেছে, আপু না ভাই, অভিনন্দন Rupa, thank you so much আপু, অনেক অনেক শুভকামনা, thank you দিদি। সবটা ঘুরে দেখো। আচ্ছা আমি সবটা ঘুরে দেখাচ্ছি। এতদিন পর দাদাকে তোমার ছেলে মেয়েকে দেখতে পেলাম। হ্যাঁ সবাই ক্যামেরার বাইরে ছিল, আমি ছিলাম, এরা সবাই আছে এখন আমার সাথে। Congratulation, thank you so much. সবটা একটুখানি দেখানোর চেষ্টা করতেছে। আচ্ছা এখানে অনেক লোকজন চলে আসছে, আমি একটুখানি চেষ্টা করব একটু পরে, আবার একটু পরে আমি লাইভে এসে আবার একটু পরে দেখানোর চেষ্টা করব। বাট এখনো হচ্ছে অনেক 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 লোক চলে আসছে, তাই টাটা। এখন দেখা হবে আবার কিছুক্ষণ পরে, আবার আমি আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। Hello Rupa, congratulation on this new, thank you so much Farnaz আপু, thank you so much, thank you so much. Everything looks perfect, thank you so much Fara আপু। আমি তোমার মানে বিশ্বাস করবো না আমার যে কি পরিমাণ তোমার কথা মনে হচ্ছে, এটা আমি বলে বোঝাতে পারবো না। সো অনেকের কথা, লুৎফুন কুরেশি আপুর কথা তো অনেকবার মনে হচ্ছে, আপু থাকলে পরে আপু আসছে, আমি জানি তুমি থাকলেও আসতে, কারণ আপু খুব মিস করতেছে, বলতেছে আমি আসতে পারছি না। সম্বলপুরি শাড়ি কি আপু পাওয়া যাবে? সম্বলপুরি আপু তুমি ভালো মানুষ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। Thank you so much, thank you so much. আমি আসতে পারি না, ইনশাল্লাহ পরে আসবো। শিমু আপু আমি রাগ হবো, কোথায় তুমি, কোথায় তুমি? Congratulation, thank you so much, অনেক অনেক দেওয়া রইলো, thank you so much, thank you so much আপু, ফার আপু। তো আমি চলে যাচ্ছি এখন, দেখা হবে আবার কিছুক্ষণ পরে, আবার ছোট্ট একটা আপডেট নিয়ে চলে আসবো। আমরা আছি Bashundhara city shopping complex, level হচ্ছে থ্রি, ব্লক হচ্ছে এ, শপ নাম্বার হচ্ছে থার্টি নাইন ফর্টি। এবং হচ্ছে যে আমার টুনটুনি, আমার টুনটুনি আমার সাথে আছে। তো এবং মসজিদের পাশে, বললেই হবে মসজিদের পাশে। ওকে, ময়মনসিংহ গর্ব তুমি, ওরে বাবা বিশাল বড় কথা, thank you আপু, thank you. Hi Rupa, very nice. Rekha আপু thank you, congratulation. আমি এখন চলে যাচ্ছি, বাই বাই, আবার কিছুক্ষণ পরে আসবো। Okay bye.